বছরের পর বছর কেটে যাচ্ছে, কিন্তু মা হতে পারছেন না। সমস্যা কোথায়? বিয়ের এক বছর পর্যন্ত স্বামী স্ত্রী একসাথে থাকার পরও যদি আপনি গর্ভধারণ না করেন, তাহলে আপনার জন্য এই তথ্যগুলি উপকারী হতে পারে। গর্ভধারণ দেরি হওয়ার ক্ষেত্রে স্বামী বা স্ত্রী যে কোনো একজনের সমস্যা থাকতে পারে। আবার অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রী দুজনেরই একই সমস্যা একই সময় খুঁজে পাওয়া যায়। গর্ভধারণ দেরি হওয়ায় প্রধানত তিনটি কারণ হচ্ছে: ১. স্ত্রীর ওভলিউশন হচ্ছে না। ২. স্বামীর স্পার্মের দুর্বলতা। ৩. স্ত্রীর জরায়ুর সমস্যা। ওভলিউশন হচ্ছে না, PCOS হরমোনের সমস্যা, অতিরিক্ত ওজন, এইসব কারণে যাদের মাসিক অনিয়মিত, সেসব ক্ষেত্রে ডিম্বাণু প্রতি মাসে বের নাও হতে পারে। সাধারণত যদি কারো মাসিক ২১ দিন থেকে ৩৫ দিনের ভেতর হয় এবং সেটা প্রতি মাসে হয়, তাহলে তার ওভলিউশনও প্রতি মাসে হবে, এটা ধরে নেওয়া যায়। স্পার্ম দুর্বল হলে হবে না। সঠিক স্পার্ম কাউন্ট না থাকলে গর্ভধারণ কঠিন হয়ে যায়। প্রতি মিলিমিটারে যদি ৪০ মিলিয়ন স্পার্ম বা তার বেশি থাকে, সেটাকে আমরা নর্মাল ধরে নেই। ৪০ মিলিয়নের কম হলে আপনার স্ত্রীর কনসিভ করতে দেরি হতে পারে। আবার অনেক সময় স্পার্ম কাউন্ট শূন্য হতে পারে। সেক্ষেত্রে সাধারণত IVF ছাড়াও কনসিভ করা অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, স্পার্ম কাউন্ট শূন্য হলেও স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক বজায় রাখতে সাধারণত কোনো সমস্যা হয় না। জরায়ুর সমস্যা গর্ভধারণের বড় বাধা। জরায়ু ইনফেকশন, PID, fibroid বা টিউব ব্লক থাকলে অনেক সময় শুক্রাণু তার গন্তব্যে গিয়ে ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে না। আবার অনেক সময় জরায়ুর ইনফেকশন বা সংক্রমণের জন্য ভ্রূণ জরায়ুতে প্রতিস্থাপিত না হয়ে ফেলোপিয়ান টিউবে প্রতিস্থাপিত হয়, যাকে একটোপিক প্রেগন্যান্সি বলা হয়। একটোপিক প্রেগন্যান্সি অনেক সময় মায়ের জীবন ঝুঁকিতে ফেলে দেয়। আপনার কি গর্ভধারণের সমস্যা দেরি হচ্ছে? পরীক্ষা করুন, কারণ জানুন এবং সঠিক চিকিৎসা নিন।